আজকে কি যাবে ওষুধ কিনতে? আজকে ম্যাডাম অনেক দিন থেকে ঘরে শুয়ে পড়ে আছে, অনেক দিন। আজকে বলেছে আমাকে বাইরে নিয়েই যেতে হবে ঘুরতে, আর ভালো লাগছে না।
ঘুরতে, এটা ঘোরা ঘোরা নয়, অনেক কিছু কিনতে হবে, অনেক কিছু।
হ্যাঁ তাহলে কি কি অবস্থা হয়েছে তোমার, হাল খুব খারাপ,
বসে বসে ভিডিও দেখি আর শুয়ে পড়ে থাকি, কি করবো আর। আমাকে দেখে কষ্ট পাওয়া উচিত, হাসতে হয়।
এরকম হাল হবে। আনন্দের খবর এটা।
হ্যাঁ, বন্ধুরাও তো কষ্ট পাবে নিশ্চয়ই আমাকে দেখে, আমার এই অবস্থা।
ঠিক আছে, কখন যাবে? খেয়ে দিয়ে বেরোবে তো? না না, বন্ধুরা কষ্ট পাবে কেন?
কষ্ট পাবে না আমার এই খারাপ অবস্থা দেখে। এখন কত ইচ্ছে হচ্ছে রান্না করে যাই, ওদিকে রান্না হচ্ছে, যেতে পারছি?
কখন বেরোবে খেয়ে দে? বন্ধুরা একটা Q&A video আনতে বলতেছে।
কিউএনএ ভিডিও আসবে, এখন নয়, সব কিছু মিটে গেলে
হুম, পরে। আচ্ছা, কখন বেরোবে? কখন
বেরোবো। চলো না, তাড়াতাড়ি পালিয়ে এলেই ভালো।
রান্নাটা হোক, ভাত হোক।
এখন আমার অনেক কিছু নিয়ম, দুপুরবেলা বেরোনো যাবে নি, সন্ধেবেলা সন্ধে করা যাবে নি। এখন কিন্তু ব্লগটা প্রচুর ঢিলেমি হচ্ছে, আমার জন্যই হচ্ছে, ভালোভাবে ব্লগ বানাতেও পারছি না, আর বাড়ির কারো মন মেজাজ ঠিক নেই, আমাকে নিয়ে সবাই চিন্তায় ব্যস্ত, সেই জন্য ব্লগ করা হচ্ছে না। আজকে কিন্তু সারাদিন একটা জমজমাটি ব্লগ হবে। আপনারা জানেন বাচ্চা হয়ে যাওয়ার পর অনেক কিছু লাগে, তো অনেক দিন বাড়িতে বেরোয়নি, শরীর খারাপ শরীর খারাপ এই নিয়ে মন মারা, ঘরের মধ্যে ভাল লাগছে না। তো অনেক কাজ আছে যেগুলো আমার না, আপনাদের দাদার, ও কাজ সারবে, তার সঙ্গে আমি যাব, একটু ভালো লাগবে, বলছে চলো বাইরে দিয়ে ঘুরে আসবে। আর অনেক দিন পুজো দেওয়া হয়নি, বলছে চলো একটু মায়ের কাছে পুজোও দিয়ে আসবে, আর তোমার কেনাকাটা হয়ে যাবে, তার সঙ্গে আর বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলোও সারা হবে। ওর জন্য এখন স্কুল ছুটি চলছে, সেই জন্য ওর জন্য বেরিয়েছে, আমরা যাবো বলে এই যে একদম রেডি, সকাল সকাল ওষুধপত্র খেয়ে বেরিয়ে পড়েছি। আপনারা পুরো ব্লগটা অবশ্যই আজকে দেখবেন, সারাদিনের ব্লগ। দেখি আবার ওরা নিচে রেডি হলো কিনা।
হলো এতক্ষণে?
খেলাম, জল খেলাম, ওষুধ খেলাম।
তুমি না গেলেও হতো, আমি পুজোতে চলে আসতাম।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, বেরিয়ে পড়েছি, পুজো দিতে যাব।
বহুদিন পর রাস্তাঘাটে বেরোলাম।
পপিকে তো নিয়েই যেতাম না, হ্যাঁ খুব জোর করলো, বলছে অনেকদিন বাড়িতে বন্ধ হয়ে পড়ে আছি, একটু বেরোবো।
আমারও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে।
আমি বলি ঠিক আছে চলো তাহলে। আর পুজো দেওয়া হবে, তারপরে কিছু কিনবে, পপির কিছু ড্রেস লাগবে। আর তো বেশি দিন বাকি, আর তো বেশি দিন বাকি নেই, কয়েকদিনের মধ্যেই আসছে নতুন অতিথি।
আমার নয়, অনেকেরই লাগবে, অনেক কিছু বাকি আছে।
আপনারা সবাই আশীর্বাদ করবেন, সেই হিসেবেই আমরা একটু পুজো টুজো দিতে যাচ্ছি না, সব ঠিকঠাক হয় আর কি।
মানে অনেক দিন ধরে বলছে পপিদি ভ্লগে আসছে না।
আমরা ভ্লগ অনেক দিন বানাইনি, আমাদের অনেক রকম সমস্যা চলছিল। হ্যাঁ, আমাদের ডিভাইসগুলোর সিস্টেমগুলোর কিছু সমস্যা ছিল। কয়েকদিন আগে ফেসবুক পেজ তো হ্যাক হয়েছিল, দেখেছিলেন তো, সেই জন্য আমরা আরও অনেক সিকিউরিটি কড়া করে দিয়েছি।
হ্যাঁ,
এবার সব ভগবানের হাতে।
আর পপিকে নিয়ে তো চাপেই আছি আমরা খুব।
আমাকে নিয়েও সবাই চাপে আছে, এখন ভ্লগ বানাতে পারছি না, মানে ইচ্ছে হচ্ছে ভ্লগ বানাই, কিন্তু আবার ওই ক্যামেরা নিয়ে ঘুরতে ইচ্ছে করছে না।
আর পপি কিচেনেরও ভিডিও অনেক কমে গেছে। আমরা সব ধীরে ধীরে আবার আগের মতন আপনাদেরকে দারুণ দারুণ, এক মাস না হলেও 1 থেকে 1.5 মাস দারুণ দারুণ ভিডিও আপনাদেরকে উপহার দেব।
এক মাসের মধ্যে আবার সব ঠিকঠাক হয়ে যাবে। হ্যাঁ,
আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর খুব শিগগির আমরা মানে পপির সব কিছু হয়ে যাওয়ার পর, পপি সুস্থ হয়ে গেলে আমরা নতুন আবার একটা দারুণ চ্যানেল খোলার ইচ্ছা আছে পপির অনুপ্রেরণাতে। দেখা যাক সেটা কতটা সাকসেসফুল হতে পারি।
সে এখনো বাকি আছে।
আপনারা পাশে থাকলেই হবে, ব্যাস। তো যাই হোক, আজকে সারাদিনের ভ্লগ আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। 100 করে 4 জায়গায় দাও।
চলা এগুলো চেয়ারে গুলি দিচ্ছি, বস এখানে।
পেটার পরোটার ডাল। আচ্ছা ও থাক না, সেদিকে তো বসে খাবে কোথায়?
আচ্ছা থাক না, ওখানে হয়ে যাবে। তিনটে সিট তো দেওয়া আছে এটা।
হ্যাঁ, তিনটে সিট দেওয়া আছে। না, আমি একটুকু খাবো না, পেট ভর্তি, আমি একটু মাজা খাবো।
আর এক্ষুনি খাবো।
আমি আর খাবো না।
আই দেখ, সেও বলে আমি আর খাবো না।
অল্প করে মিষ্টিটা খেয়ে নেবো।
বাবা
মাজা খাবি?
ওই মাজা খাবো বলতে এটা আর খাইনি।
না, মিষ্টিটা তো খাচ্ছি,
তিনটা মাজা দিবে তো। ডালটাই ভালো,
মিষ্টির রসটা দিয়েছে, আরো ভালো লাগছে।
ওই মিষ্টির রসটা দিতে বেশি ভালো লাগছে।
খাও।
খাও, পুরো খেয়ে নাও পুরোটা।
হ্যাঁ রে, এটা বেশি ভালো লাগছে তো। 104 আর এই 30।
104 মিষ্টি একটা আছে। কি নেবে বলো? কোনটা? এইটা মাজা নাই কিন্তু, এটা আলাদা। এটা খাও, ভালো এটা।
আরে কি ভালো।
হ্যাঁ, এটা ভালো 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 ভালো, এটা ভালো।
হ্যাঁ, ফুটি ফুটি দুটো।
আমের, এটা আমের।
তোমাদের পাইপ টাকা, তোমাদের পাইপের থেকে আমার পাইপটা বড়।
পেটটা শান্তি হলো একটু। আজকে ঠান্ডা লেগেছে, আমার কাশি হচ্ছে, বুঝতে পারলি তো?
আমি একবার নষ্ট গিয়েছি, দাদু আনছে আবার কাছে।
মিষ্টিটা ধরো।
চলো।
রং দিয়ে জলটাকে মিশিয়ে দিচ্ছি।
কে
ওই তো ফোন করলাম, ব্যস্ত। মাস্ক পরে নিয়েছি, এই সময় মাস্কটা না পরে বেরোলে নয়, মাস্কটা পরতেই হবে। আর পুরো একদম মন্দিরের সামনে চলে এসেছি, ধূপ আরে কিনে নিই, তারপরে পুজো মায়ের মন্দিরে যাব।
নারকেল খাচ্ছিস তুই? হনুমানটা নারকেল খাচ্ছিস। একে নে সঙ্গে, এ একটা হনুমান রে, সঙ্গে নে একে।
জ্বালা।
আরে দেখ কেমন নারকেল খাচ্ছে। ওরে বাবরে, ওরে বাবরে, হাই উপরে একটা।
আগে তো প্রচন্ড ভিড়, আর ভেতরে ঢুকছি না। দিয়ে দিয়েছো মালাটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
মায়ের কাছে বলি হবে।
ওখানটা কটা ঠাকুর এখানে একটা
হ্যাঁ, ওখানেও একটা ঠাকুর আছে।
বলি হবে আজ এখন। এখন হ্যাঁ বলি
পুজো দিয়ে তো বেশ ভালো লাগলো। ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
বলি কখন হবে? এখানে নে।
আরে এটা ধূপ খাওয়ার জিনিস নয় এটা।
হ্যাঁ, বিস্কুট আনো তো।
না তো এখন দিয়ে যাওয়া সব পুরো মাথা খারাপ করে দিবে তোমার ঘরে। তুমি সাবধানে আসো, এদিকে সরে আসো।
বাতি দিয়ে দিচ্ছে।
চারটে দিচ্ছি।
ও ওটা ধরে দিয়ে দাও।
হ্যাঁ, কি বলছো? মেয়ে হবে। বাবা আজকে মন্দিরে পুজো দিতে এসেছে, দিদিমা বলছে, ওর মেয়ে, তাই যেন হয়।
আমার ছেলে ওই
পুজো দেওয়া তো হয়ে গেল, প্রচন্ড ভিড়, সবার সঙ্গে দেখা হলো, কথা বললাম, বেশ ভালো লাগছে। অনেকদিন পর বেরিয়েছি তো। এবার আমরা যে কেনাকাটা করতে যাবো বলছিলাম, ও বলছে শরীরটা ভালো লাগছে না, তো দেখা যাক রাস্তার পথে যদি ভালো দোকান পাই তাহলে অবশ্যই ঢুকবো। আমি বলছি গরমে পরার এদের গায়ে গেঞ্জি,
এই মাপের আর নেই, এইটাই গেল
হ্যাঁ এই বাড়িতে পরার কাছাকাছি পরে যাওয়ার এরকম নাইটি আরে তো বেশ লাগবে অনেকগুলো। আজকে বেরিয়েছি আমি বলি দেখি কিনে নি।
লালের মধ্যে
এই লালের মধ্যে প্রিন্টগুলো ভালো লাগছে। আর আর অন্য প্রিন্টের কিছু নেই গো। ওর জন্য জন্য গেঞ্জিও নেবো, হাউস কোটও নেবো।
হালকা পিঙ্ক কালার,
এটা ভালো লাগছে, ধরতে এটা
এরকম এরকম।
এরকম এরকম কি বলতেছিস, এরকম এরকম।
শরীর ঠিকঠাক তো? চান টান করেছিস তাই তো?
হ্যাঁ
তাও তো আমার চানা হয়নি। কখন বেরিয়েছিলিস তাহলে বাড়ি থেকে?
10টা 10:30।
তোমার নার্সিং হোমে লাগে পুরোটাই বোতাম গোটাটাই গোটাটাই বোতাম আছে।
এখানে প্লাস কাটা কাটা। হ্যাঁ আমি জানি সবই একদম, তাহলে সেল কি? আমি এইগুলো ছাপার কথা বলছি না, আমি বলছি এই হাতাতে এই যে কাজটা এটা এতটা থাকবে।
গিফট কিনছিলাম আগের বারে সরস্বতী পুজোয়,
না ওই বেলা এখন নেবো না।
আগের
প্যান্ট আছে এদের?
এই দেখেন, এই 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 মাপটা ঠিক হবে তো?
গরমে হাফ প্যান্ট
প্রিন্টের দিয়ে দিই।
এই সবই না ব্ল্যাক নিস নি, ব্ল্যাক তো আছে তো।
এইসবই তো কালার হয়। এইটা এটা সুন্দর।
পুজো দিয়ে কেনাকাটা করে বাড়ি আসতে আসতে 3টে বেজেই গেল, এখনো দুপুরে ভাত খাওয়া হয়নি।
জানি করিনি।
ও তুই কেন চান করিস নি? হ্যাঁ
10টা বাজে, এখন তো হবে।
বৃষ্টি হলে বেশি ভালো, গরম পড়ে গেছে তো এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা বেশি ভালো লাগে। যত বৃষ্টি হবে তত শরীরে মানুষের রোগ হবে ঠান্ডা গরমে।
তাহলে ভালো বলতে না, তাহলে ভালো বলতে
হ্যাঁ আরে ঠান্ডা লাগবে কিন্তু শরীর খারাপ তো হবে। এই মাত্র ঘরে ঢুকলাম, দেখি মা বেরিয়ে বসে আছে। মা যাবে ওই বাড়ি, ওই বাড়ি হচ্ছে কীর্তন গান হবে, হরিনাম সংকীর্তন। তো এই যে বিকেলবেলা মা যাবে, বেরিয়ে পড়ছে।
মা তোমার বেরিয়ে পড়ছো?
হ্যাঁ, বেরিয়ে 4টে বাজে, বা চাবি আমার কাছে, বাবা দিয়ে বসে থাকবে না, নিবো গাড়ি নিয়ে যাবে।
ওরা আসবে?
হ্যাঁ, ওই তাড়াতাড়ি একটুখানি এখানে নিয়ে।
বেগুন টমেটো নিয়ে নাও, কাঁচা লঙ্কা কি হবে?
ও দিদা, রিতম দাদাকে আরে নিয়ে যাবে কালকে?
কালকে যাবে অর্জুন। কেন তুই কালকে যাবি তো?
কোথা কালকে যাবো?
কালকে বিকালবেলা চলে যাবি।
শোনো তাহলে সোমবার রেজাল্ট আনতে
যে যাবেন তো ওখান থেকে চলে যাবি।
জেঠুদের বাড়ি থেকে, জেঠুদের বাড়ি না দিদাদের বাড়ি?
হ্যাঁ, এই যে অর্জুন আর আপনাদের দাদা দুজনেই খেতে বসে পড়ছে এসে। আর এই হচ্ছে আমার ভাত, বেগুন ভাজা, আলু করলা ভাজা, আর ডাঁটা দিয়ে বড়ি টড়ি দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হয়েছে।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে
আমি চেয়ারে বসে খাবো, তুই তাড়াতাড়ি খেয়ে নে। তুই আজকে যাবি না কালকে যাবি?
কালকে?
কালকে যাবি? আচ্ছা ঠিক আছে, খেয়ে নে তাড়াতাড়ি। অনেকদিন পর আবার অ্যাকোরিয়াম পরিষ্কার হচ্ছে আমাদের। এই অ্যাকোরিয়ামে যে মাছগুলো ছিল তো আছে, আবার নতুন মাছ আনা হয়েছে, আবার একটা নতুন পাখি আনা হয়েছে, আপনাদের সব দেখাবো। নতুন মাছ কই গো, কোথায় রাখছো?
মাছটি
ও এতেই দিয়ে দিয়েছো? কি মাছ নিয়ে এসছো এবারে?
দেখো না, দেখলে দেখতে হবে।
কালো আছে, অ্যাঞ্জেল আছে,
ওই যে কালো কালো দুটো নিয়ে এসছো, ওই দুটো। আর কি পাখি নিয়ে এসছো?
রেড টেল আছে, ককটেল আছে একটা বাইরে।
পাখি কি খাঁচায় ছেড়ে দিয়েছো খাঁচায়?
না, ছাড়া।
ওই যে অ্যাকোয়ারিয়ামের নোংরা জলটা এখানে ট্রান্সফার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন পরীক্ষা হয়ে গেছে তো, এখন সব রকম ঘরের কাজ করবে।
পা ছাড়াও,
দুপুরেও ঘুম নেই, পড়াও নেই, কিছু নেই। 10-12 দিন ছুটি আছে এখন হয়তো।
কত জল দেখো, দেখো খালি দেখো কি হয়েছে মা।
এই যে হ্যাঁ,
এটা ফিমেল,
এটা ফিমেল ককটেল পাখি, এর কালারটা দেখুন। আগে একটা ছিল, এটা তো এখনো ছোট, বড় হলে কালারটা মনে হয় একটু চেঞ্জ হবে। আর লেজের দিকটা কি সুন্দর দু কালার। যেই দেখছে আর একটা পাখি এসে গেছে, মানে ওর সঙ্গী এসে গেছে, ওই ওপর থেকে আর কিন্তু নিচের দিকে মুখ সরাচ্ছে না, ওপর দিকেই তাকিয়ে আছে। ওকে একটু পরে ছাড়া হবে।
ওই দেখো তাকিয়ে তাকিয়ে দেখতেছে, ওই দেখো দেখতেছে মা নিচের পাখি।
খুব সুন্দর কথা বলে ভোরবেলা সন্ধেবেলা।
একে শিখাতে হবে, ওই পাখিটা শিখে গেছে,
হ্যাঁ, নিচেরটা শিখে গেছে, একে এখন শিখাতে হবে।
মানে ওই পাখিটা শিখিয়ে দিবে একে।
তুই শিখাবি, পাখি আবার শিখাবে কি? কোনো কথা বলতে গেলে, কিছু শেখাতে গেলে আমাদেরকে এদের সঙ্গে কথা বলতে হবে, তবে না শিখবে।
আরে টেনে টেনে নিয়ে আসতে দাও।
এখন ভয় পাচ্ছে। ওই দেখো এরা কথা বলছে, দুজনেই দুজনকে দেখছে, সে তো মানে বুঝতেই পারছে না যে কে। ওই দেখো, ওই দেখো, ওরে বাবা, আবার ঠোঁটে ঠোঁট লাগাচ্ছে। বাবা, যে যার সব দেখলে চিনতে পারে কিন্তু।
এবার দুজনে খেলু করবে। জলটা এতক্ষণ নোংরা ছিল, এবার অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করলো। মা একটু রেস্ট নিতে গেছে, এবার মাছটা ছাড়বো।
একটা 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 মাছ হাতে নিয়ে চল।
আমি পারবো নি, কি ভারী।
Tiger fish?
Angel, Angel.
হ্যাঁ, অ্যাঞ্জেল গোঁ পাইছে তো, অ্যাঞ্জেল আবার কেন?
অ্যাঞ্জেল।
মেয়ের নাম।
আপনাদের দাদার তো ঠান্ডা লেগেছে, গরমকাল তাও ঠান্ডা লেগে গেছে। এই ঠান্ডা গরম ঠান্ডা গরম মেঘলা মেঘলা ওয়েদার, এই জন্যই ঠান্ডাটা লেগেছে। তারপরে হালকা আবার বৃষ্টি হয়, কদিন আগে বৃষ্টি হলো, ওই জন্যই ঠান্ডাটা লেগেছে। তো তার জন্য চা বানিয়েছি, ডাক্তার বলেছে আদা গোলমরিচ আর তুলসী পাতা দিয়ে চা করতে, এতে চিনিও দেওয়া যাবে না, চা পাতাও দেওয়া যাবে না, সঙ্গে মধু, মধু ভালো করে মিশিয়ে দিয়েছি। এই চাটা দুবেলা দুবার খেতে বলছে, তার সঙ্গে তো ওষুধ দিয়েছে, তো সেই জন্য এই চাটা দিয়ে আসি, খাবে। তারপরে আর মা নেই বাড়িতে, কেউ নেই, মাও নেই বাবাও নেই, পুরো একদম ফাঁকা ফাঁকা লাগছে ঘর। হয়ে গেছে প্রিন্ট আউট করে দেখি।
পরের বছর এই ছবিটা দেখাবো।
অর্জুনের প্রজেক্ট করতে হবে, ফ্যামিলির সবার ছবি লাগবে, তো প্রিন্ট আউট বের করে নিয়ে এসছে, এই ছবিগুলো দিয়েছে।
এই ছবি, এই ছবি।
এই শোন, দাদু দিদার ছবিটা মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিবি, দাঁড়া দাঁড়া। আর আমার যে এই ছবিটা আছে আর তোর বাবার, মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়ে আর্ট পেপারে, আর ওই দুটো বাদ দিয়ে দিবি, আর্ট পেপারে জুড়ে দিবি।
এই দুটো ছবি হয়ে যাবে তাহলে। এই দুটো কেন দিচ্ছে? এটা কি? এটা কি
আর আজকে হচ্ছে যে বাড়ি ফাঁকা, কেউ নেই, সেই জন্য আজকে আর রাতে খাওয়ার বিশেষ কিছু করিনি। আজ একটু চাউমিন করছি, সবাই মিলে চাউমিন খাবো।
করছে?
অনেকদিন পর আজকে চাউমিন নিয়ে খেতে বসছি, তাও অল্প একটু নিয়েছি, ভয়ে ভয়ে খাচ্ছি কিছু হবে কি না। অর্জুন বলছে খেয়ে নাও মা, কিছু হবে নি। অর্জুন আর আমি বসছি, আপনাদের দাদা তো চা খাচ্ছে, এখন খাবে না, সে পরে খাবে, তার জন্য রাখা আছে। চাউমিনটা একটু খাই, দেখি কেমন লাগছে। আজকে সব কিন্তু নিরামিষ, দুপুরেও রান্না হয়েছে আমাদের নিরামিষ, আর রাতেও একদম ভেজ চাউমিন তৈরি করছি, সবজি দিয়ে খাবো বলে। হুম হুম কেমন লাগছে? দারুণ। বাড়িতে সস ফস শেষ হয়ে গেছে, যতটুকু ছিল ঝেড়ে ঝুড়ে দিয়ে করে ফেলছি।
সস ছাড়াও হেভি খেতে।
এই ওইতেই সস দিয়ে মেখে দিয়েছি।
ভালো রেজাল্ট করলে বিরিয়ানি খাওয়াতে হবে।
কি
ভালো রেজাল্ট করলে আমাকে বিরিয়ানি খাওয়াতে হবে।
এখন বাচ্চাদের খাওয়ার নেশাটা একটু বেড়ে গেছে। অর্জুন উঠবে ফোরে, এবছর হচ্ছে অর্জুন ফোরে উঠে যাবে, পরের বছর ফাইভে উঠলেই নতুন সাইকেল।
আমার মনে হয় যে এখানে চাউমিন খাচ্ছে না, মা তিনটে জিনিস কিনছে আর আমাকে একটা জিনিস কিনে দিয়েছে, ওই জন্য তুমি খাওয়াচ্ছ আমাকে।
ওই জন্য চাউমিন খাওয়াচ্ছি।
হ্যাঁ, তুমি কোথা থেকে কিনলে?
অনেকদিন চাউমিন খাওয়া হয়নি, সেই জন্য বানিয়েছি। ইচ্ছে।